একবার নিজের কাছে যাই, আমার নিজের কাছে যাই, বাইরে থেকে ভেতরে আসি, ভেতরে যদি নিজেকে খুঁজে পাই। কতদিন নিজের সাথে হয় না দেখা বাক্য বিনিময়, নিজেকে যেন ভুলেই গেছি, নিজেকে বড় অচেনা মনে হয়। নিজের মুখ পড়ে না মনে, নিজের সাথে হয় না দেখাশোনা, নিজেই আজ নিজের থেকে দূরে, বৃথাই স্বপ্ন জাল বোনা। আজ নিজের কাছে একটু বসি, করি নিজের সাথে খেলা, একটি দিন নিজের কাছে থাকি, এই কাটাই সারা বেলা। আজ নিজের চোখে তাকিয়ে দেখি কত জমেছে জল, তাকিয়ে দেখি নিজের বুকেই ফুটেছে এই ব্যথার শতদল। নিজেকে নিয়েই মগ্ন থাকি, নিজেকে আজ নগ্ন করে দেখি, নিজের কাছে রাত্রি জেগে ভালোবাসার একটি চিঠি লিখি। একবার নিজের কাছে যাই, আমার নিজের কাছে যাই, নিজের কাছে একটু বসি, একটু এই মনের খবর চাই। একবার নিজের কাছে যাই, আমার নিজের কাছে যাই, বাইরে থেকে ভেতরে আসি, ভেতরে যদি নিজেকে খুঁজে পাই। কতদিন নিজের সাথে হয় না দেখা বাক্য বিনিময়, নিজেকে যেন ভুলেই গেছি, নিজেকে বড় অচেনা মনে হয়, নিজেকে বড় অচেনা মনে হয়।